এটা বুঝতেই পারছে না। কারণ এবার যে তত্ত্বাবধায়ক সরকার তারা যে আসলো, এই সতেরো মাস এই অন্তর্বর্তীকালীন সরকার যা সার্কাস দেখিয়েছে, এই সার্কাস দেখতে দেখতে জনগণ এখন আতঙ্কিত, বিরক্ত, ত্যক্ত হয়ে গেছে। কারণ চারিদিকে যে ছিনতাই, মব, রাহাজানি, কথায় কথায় মানুষের উপরে গুলি চালানো, কোথাও কোনো নিরাপত্তা নাই। মানুষ এখন খুবই আতঙ্কিত। এর মধ্যে মানুষ মনে মনে চিন্তা করছে যে সংসদ নির্বাচন হলে বেঁচে যায়, একটা সরকার আসবে, বৈধ সরকার। কিন্তু এই বৈধ সরকারের নিয়ম মতো নির্বাচন দেওয়ার পাশাপাশি এই অন্তর্বর্তীকালীন সরকার একটা চাল চেলেছে, সেটা হচ্ছে গণভোট। তারা এই গণভোটে প্রথম ডামাডোল যেটা ঢাক পেটাচ্ছে সেটা হচ্ছে জুলাই সনদ বাস্তবায়ন। জুলাই সনদ কি, এটাই তো জনগণ বুঝতে পারছে না। মানুষ জুলাই যোদ্ধাদেরকে একের পর এক জুলাই বাটপার হিসাবে দেখছে। এই জুলাই বাটপার গুলাকে তো তারা দেখছে মব করতে, ছিনতাই করতে, বিভিন্ন জায়গায় গিয়ে চাঁদাবাজি করতে। তাহলে জুলাই সনদটা এমন কি যেটা বাস্তবায়নের জন্য জনগণকে হ্যাঁ ভোট দিতে হবে? একজনও কি সরকারের পক্ষ থেকে জুলাই সনদটা মানুষের কাছে কি সে বিষয়ে বিস্তারিত বিবরণী উল্লেখ করেছে? মানুষ তো তার সামনে জুলাই যোদ্ধাদেরকে দেখেই ভয় শেষ। জুলাই যোদ্ধাগুলো আগে কি ছিল? সতেরো মাস আগে যে জুলাই যোদ্ধারা এমন শীর্ণকায় ছিল, ক্ষীণকায় অবস্থা ছিল, বিশ্ববিদ্যালয়ের ফ্লোরে ঘুমায় থাকতো, সাতশো টাকার মোবাইল ব্যবহার করতো, সেই জুলাই যোদ্ধারা তো এখন একে একে করে সত্তর আশি কেজি ওজনের মোটা হয়ে গেছে। তাদের গালের মাংস, পেটের চর্বি বেড়ে জুলাই যোদ্ধারা তখন হাঁটতেই পারে না। এই জুলাই যোদ্ধাদের প্রাডোগাড়ি হয়ে গেছে, গ্রামে গ্রামে ঘর বাড়ি হয়ে গেছে। এখন এই জুলাই যোদ্ধারা তো মানুষকে চিনতেই পারছে না। তাহলে জুলাই সনদ যদি বাস্তবায়িত হয় তাহলে তো আর দেশের মানুষকে কেউ চিনবেই না। তাহলে গণভোট কিসের জন্য? তারপর আবার বলা হচ্ছে যে কোনো সরকারকে যদি পরপর দুইবার না চান তাহলে হ্যাঁ ভোট দেন বা না ভোট দেন, এটা কি দরকার? সরকার তো কোনো না কোনো সরকার তো ভালো হতেই পারে। পৃথিবীর অন্যান্য দেশের দিকে তাকান, এমনও তো দেশ আছে যে তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে একজন সরকার আছে। সরকার যে দুই দফা বা তিন দফা বা এর অধিক সময় থাকলেই সে স্বৈরাচার হয়ে যাবে, এই ধরনের মন মানসিকতা কেন? এই ধরন এই ধরনের আমরা হ্যাঁ ভোট না ভোট দিয়ে এগুলো আমরা কেন করব? প্রতি পাঁচ বছর পর পর নির্বাচন হবে, যদি একই সরকারকে বারবার নির্বাচিত করতে জনগণ চায় তাহলে জনগণ ভোট দিয়ে নির্বাচিত করবে। এক সরকার পঁচিশ বছর তিরিশ বছর থাকবে, যদি সেই সরকার দেশের মানুষের কথা চিন্তা করে তাহলে সব জনগণ সুযোগ দিবে তাদেরকে। আবার হ্যাঁ ভোট আবার না ভোট এগুলো দিতে হবে কেন? তারপর আবার বলছে যে আমাদের যে সংবিধান, সে সংবিধান তারা সংস্কার করবে, যে উনিশশো একাত্তর সালে যে সংবিধান তারা সংস্কার করবে। সংবিধান সংস্কার করার কি আছে? মূলত এরা উনিশশো একাত্তর সালের আমাদের যে মহান মুক্তিযুদ্ধ হয়েছিল, এই মুক্তিযুদ্ধের পক্ষেই না। তারা বলতে চায়, অনেকে তো এই উপদেষ্টা মণ্ডলী বলেন বা জুলাই যোদ্ধা বলেন, অনেকে কিন্তু সরাসরি বলে যে এই চব্বিশের আন্দোলনই হলো প্রধান আন্দোলন, মুক্তিযুদ্ধ কিছু ছিল না। অনেকে প্রত্যক্ষভাবে বলছেন, অনেকে পরোক্ষভাবে বলছেন। এরা মূলত আমাদের উনিশশো একাত্তরের যে যুদ্ধ, সে যুদ্ধকে অস্বীকার করে তারা চব্বিশের আন্দোলনটাকেই তারা এস্টাবলিশ করতে চাচ্ছে। এটা তো কোনো ভিত্তিহীন। যদি কোনো দেশের জন্ম না হয় তাহলে আপনারা কিসের অভ্যুত্থানের কথা বলেন আর কিসের কিসের ডাকের কথা বলেন? উনিশশো একাত্তরে বাংলাদেশের জন্ম হয়েছিল, স্বাধীনতা অর্জন করেছিল আমার দেশ। একাত্তর সালের সংবিধানকে সংস্কার করার কোনো প্রয়োজন নেই, হয়তো কিছু পয়েন্ট সংস্কার করা যেতে পারে যৌক্তিকভাবে, কিন্তু একাত্তরকে আপনারা স্বীকার করবেন না, এই ধরনের সুযোগ দেশের জনগণ আপনাদেরকে দিবে না। কারণ আমার তিরিশ লক্ষ ভাই শহীদ হয়ে গিয়েছে, তাদের পরিবারের কথা ভাবেনি, পরিজনের কথা ভাবেনি, তাদের নিজেদের ভবিষ্যতের কথা ভাবেনি, অকাতরে জীবন দিয়েছিল। তাই কোনোভাবে একাত্তরকে আমরা অস্বীকার করতে পারি না। আর চব্বিশে যেটা হয়েছিল সেটা ছিল একটা আন্দোলন। গণ অভ্যুত্থান বলতে যেটা বোঝায় মাসের পর মাস দেশের সকল জনগণ, দেশের সকল জনগণ তো এটার ভিতরে অংশগ্রহণ করেনি। কই আমার যে খেটে খায়, যে গার্মেন্টসে যায়, সে তো একই রকম রয়ে গেল, তার উপরে আবার কি নেই। এই সতেরো মাসে আমরা একের পর এক দেখলাম দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, তার উপর কয়েকদিন ধরে যে গ্যাসের যে সংকট, তাহলে এই সতেরো মাসে অন্তর্বর্তীকালীন সরকার যে খেলা দেখিয়েছে, এই সার্কাসের যে বাস্তবায়ন করতে চাচ্ছে, তাহলে তারা এই কারণে হ্যাঁ ভোটের পক্ষে জনগণকে বলছে। তা না হলে সরকার কিভাবে প্রচারণা চালায় যে গণভোটকে যদি আপনারা হ্যাঁ দেন তাহলে আপনি বিজয়ী হবেন, এটা তো সরকার বলতে পারে না। আর সরকারের এই প্রোপাগান্ডাকে সমর্থন জানাচ্ছে কিছু কিছু শিবির। সেই শিবির নেতারা বলছে যারা হ্যাঁ ভোট দিবে না তাদেরকে সে বাংলাদেশেই থাকতে দিবে না। তুই কে বাংলাদেশের মানুষকে বের করে দেন? মানুষ হ্যাঁ ভোট দিবে না না ভোট দিবে। আমরা বলতে চাই যে গণভোটে আপনারা একাধিক পয়েন্ট কেন নিয়ে এসেছেন? এক নাম্বার প্রশ্ন, গণভোটে একাধিক পয়েন্ট নিয়ে আসলে কোনো কোনো একটা পয়েন্টের সাথে জনগণের সমর্থন না থাকলে তখন সে হ্যাঁ ভোট না ভোট কিভাবে আলাদা করবে? তার কোনো একটা পয়েন্ট ভালো লাগতে পারে আর কোনো কোনো একটা পয়েন্ট তার ভালো নাই লাগতে পারে।
তাই না? তাহলে একাধিক পয়েন্ট আনার কোনো অর্থ নাই, যে কোনো একটা পয়েন্ট দিয়ে মানুষকে বুঝিয়ে দিয়ে তারপর আপনারা গণভোটের জন্য বলতে পারেন। আপনি ডাইরেক্ট বলেন না ইউনূস সাহেব যে আপনি নিজেকে রাষ্ট্রপতি হিসেবে দেখতে চান, আপনি এটা ডাইরেক্ট বলেন যে আগামীতে ইউনূস সাহেবকে রাষ্ট্রপতি হিসেবে দেশের মানুষ দেখতে চায়, হ্যাঁ অর না, তাহলেই তো হয়। এত পেঁচিয়ে জুলাই অমুক তমুক নির্বাচন সংস্কার দরকার নাই তো। তারপর আবার আপনারা গণভোটে বলছেন যে আগামী সংসদ হবে দুই কক্ষ বিশিষ্ট, উচ্চ কক্ষ নিম্ন কক্ষ। আরে যে লোকটা ভাত খাইতে পায় না সে আপনাদের একশো আসন বিশিষ্ট উচ্চ কক্ষ বুঝে? সবার আগে তো দেশের জনগণের অধিকার নিয়ে কাজ করা উচিত। উচ্চ কক্ষ হোক আর নিম্ন কক্ষ হোক, এত সরকার পরিবর্তন করে সংস্কার করে দেশের মানুষ কি পেল? দেশের মানুষ তো গত ষোলো বছরেও কিছু পায় নাই, গত সতেরো মাসেও কিছু পায় নাই। একটা নজির এই অন্তর্বর্তীকালীন সরকার দেখাতে পারবে না যে তারা দেশের মানুষের জন্য কাজ করেছিল না। আর যে নির্বাচন, এই নির্বাচন সুষ্ঠু হওয়ার কোনো সম্ভাবনাই আমরা দেখছি না। কারণ এই নির্বাচনকে কেন্দ্র করে স্বাস্থ্য উপদেষ্টা কি বলেছেন জানেন? স্বাস্থ্য উপদেষ্টা বলেছেন যে নির্বাচনের দিন মেলা করা হোক। নির্বাচনের দিন মেলা করলে জনগণ কেনাবেচা করবে, ভোট দিবে, হ্যাঁ, মানুষের একটা উৎসব মুখর অবস্থা হবে। চিন্তাটা করেন, নির্বাচন একটা কত গুরুত্বপূর্ণ বিষয়। এই নির্বাচনের মধ্যে উনি মেলা করতে চাচ্ছেন, বাণিজ্য হবে, নির্বাচনকে কেন্দ্র করে উৎসব হবে, তাই না? এটা মানে এই যে স্বাস্থ্য উপদেষ্টা দুই দিন পর পর তার স্বাস্থ্য ঠিক করতে তিনি সিঙ্গাপুর চলে যান, ওনার তো কিছু না, ওনার তো এখন প্রথমে মস্তিষ্কের চিকিৎসা করানো দরকার, নাহলে উনি নির্বাচনের দিন মেলা চান কেন? নির্বাচন দিনে মেলা করার তো কোনো দরকার নাই। তারপর আবার আমাদের আরেকজন বিতর্কিত উপদেষ্টা কি বলেছেন যে থানা থেকে যে সকল অস্ত্র লুটপাট হয়ে গেছে সে সকল অস্ত্রের বেশিরভাগই তিনি উদ্ধার করতে পারেন নাই, তবে তিনি আমাদেরকে কথা দিচ্ছেন যে নির্বাচনের দিন সেই সকল অস্ত্র ব্যবহৃত হবে না। এই অথর্ব একটা উপদেষ্টা, এই স্বরাষ্ট্র উপদেষ্টা অথর্ব উপদেষ্টা, আপনি ওই অস্ত্রগুলা তো উদ্ধার করতে পারলেন না, আপনি ব্যর্থ হলেন, তাহলে আবার জনগণকে কিভাবে আপনি আশ্বস্ত করেন যে নির্বাচনের দিন যে ওই অস্ত্রগুলো ব্যবহার করা হবে না? আপনি কি যেগুলো হারিয়ে গিয়েছিল এগুলোর গায়ে আপনি নিজের নাম ট্যাগ করে লাগায় রাখছিলেন? তাহলে আপনি কিভাবে বলেন যে ওই অস্ত্রগুলো অবৈধ অস্ত্র নির্বাচনের দিন ব্যবহার করা হবে না? এটা তো আপনি বলতে পারেন না। যেখানে সেখানে গোলাগুলি হয়, গুলি করে চলে যায়, এত বড় বড় রামদা দিয়ে ছিনতাই করে, ডাকাতি করে, কিছুই করতে পারেন না, একটা ছিচকে চোরও ধরতে পারলেন না, আপনি খালি রাত্রের গভীরে সংবাদ সম্মেলন করেন, তাহলে তো আর হবে না, তাই না? আমাদের এই সমস্ত অথর্ব উপদেষ্টাদেরকে নিয়ে আমরা খুব ঝামেলার মধ্যে আছি। নির্বাচন বানচাল করতে চেয়েছিল, এই জন্যই ওই হাদি সাহেবকে গুলি করা হয়েছে।
হাদি সাহেবের মৃত্যু নিয়েও যথেষ্ট রহস্য আছে। উনার গুলিটা লাগলো কোথায়, তারপরে গুলি করার পরে তাকে যে অসুস্থ, তারপর তাকে কথাবার্তা ছাড়া নিয়ে যাওয়া, তারপর আবার তাকে মৃত ঘোষণা করা, এগুলো নিয়েও কিন্তু কথা বলেছিল হাদির আপন ভাই ওমর। এই ওমর ভদ্রলোক নিজেই বলেছিল যে নির্বাচন বানচাল করার জন্য তার ভাইকে গুলি করা হয়েছে। হ্যাঁ, সেই ওমর কিন্তু বিভিন্নভাবে।